ছাত্র জনতার অভ্যুত্থানের সময় প্রাণ বাঁচাতে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে সরব বাংলাদেশ। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শিগগিরই শেখ হাসিনার ফিরে আসা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই ঘোষণা দিলেন? সম্প্রতি এক্সে একটি পোস্টের স্ক্রিনশট ঘিরে তুমুল আলোচনা চলছে, যেখানে দাবি করা হচ্ছে ট্রাম্প নাকি বলেছেন, "Sheikh Hasina is coming back as Bangladesh PM soon." এই পোস্টের সত্যতা নিয়ে চলছে বিতর্ক। আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং নেটওয়ার্ক স্বীকৃত রিউমার স্ক্যানার বাংলাদেশ টিম অনুসন্ধান করে ডোনাল্ড ট্রাম্পের কথিত এক্স পোস্ট খুঁজে বের করে। গত ১৩ মার্চ ওই অ্যাকাউন্ট থেকে পোস্টটি করা হয়। অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্সে কোনো পোস্ট করেননি, বরং ট্রাম্পের নাম ব্যবহার করে তৈরি একটি ফ্যান অ্যাকাউন্টের স্ক্রিনশট ব্যবহার করে এই ভুয়া দাবি ছড়ানো হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
অ্যাকাউন্টটি পর্যবেক্ষণ করে দেখা যায়, এটি ডোনাল্ড ট্রাম্পের আসল অ্যাকাউন্ট নয়। অ্যাকাউন্টটিতে ডোনাল্ড জুনিয়র ট্রাম্প নামের পাশে আপডেট শব্দ লেখা রয়েছে, অর্থাৎ এটি ট্রাম্প বা তার বিষয়ে নিয়মিত আপডেট প্রদানকারী অ্যাকাউন্ট বলে ধারণা করা হচ্ছে। এক্সের হেল্প সেন্টার থেকে পাওয়া তথ্য অনুযায়ী, এক্সে মানুষ প্যারোডি, ধারাভাষ্য এবং ফ্যান অ্যাকাউন্ট খুলতে পারবে, কিন্তু তাদের নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে যাতে অ্যাকাউন্টগুলো বিভ্রান্তি সৃষ্টি না করে। অ্যাকাউন্টের নাম এবং বায়োতে প্যারোডি, ফেক, ফ্যান এমন শব্দ অন্তর্ভুক্ত করে স্পষ্ট করতে হবে যে এই সকল অ্যাকাউন্ট মূল ব্যক্তি বা ব্র্যান্ডের সাথে সংশ্লিষ্ট নয়। ডোনাল্ড ট্রাম্প ছাড়াও এক্স প্ল্যাটফর্মে অনেক বিখ্যাত ব্যক্তিত্বের নামে ভুয়া অ্যাকাউন্ট দেখা যায়। এর মধ্যে এলন মাস্ক, ভ্লাদিমির পুতিন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের নামেও ফ্যান বা প্যারোডি অ্যাকাউন্ট রয়েছে। এসব অ্যাকাউন্ট আবার নির্দিষ্ট ফির বিনিময়ে ভেরিফাই হতেও দেখা যায়। ২০২১ সালে এক্স প্ল্যাটফর্ম থেকে পেইড সাবস্ক্রিপশন মডেল চালু করা হয়, যার মাধ্যমে ব্যবহারকারীরা একটি নির্দিষ্ট মাসিক ফি প্রদান করে ব্লু টিক ভেরিফিকেশন অর্জন করতে পারেন। অর্থাৎ আলোচিত এক্স পোস্টের সাথে ডোনাল্ড ট্রাম্পের কোনো সম্পর্ক নেই। তার নাম ব্যবহার করে তৈরি একটি আপডেট অ্যাকাউন্ট থেকে করা পোস্টকে ডোনাল্ড ট্রাম্পের করা পোস্ট ভেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। এছাড়া ট্রাম্পের মূল এক্স অ্যাকাউন্টে শেখ হাসিনার দেশে ফেরা সংক্রান্ত বিষয়ে কোনো পোস্ট পাওয়া যায়নি। সুতরাং শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে ডোনাল্ড ট্রাম্প এক্সে পোস্ট করেছেন দাবিতে প্রচারিত বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। Rizwana Rinti, news desk, Ittefaq.